শ্বশুরবাড়ির মানুষগুলো আমার সাথে যেরকম আচরণ করে, ওদের বাসায় বিড়ালের সাথে এরকম আচরণ করে না। এরকম জঘন্য আচরণ করে, মারতে মারতে হাত থেকে রক্ত বের করে দেয়। এমন মার মারে, মনে হয় বিল্ডিংয়ের সাথে আমার মাথাটা একদম গলিয়ে রক্ত বের হয়ে যায় এরকম। অনেক দিন তো বিল্ডিংয়ের সাথে লাথি দিয়ে ফালাইয়ে দিয়েছে, পেট পাশে লাথি দেয়, মাঝে মাঝে গলা টিপে ধরে এমনভাবে যে শ্বাস বের হয়ে গেল। লাঠি দিয়ে মারে, যেটা পায় হাতের কাছে সেটা দিয়েই মারে। প্রত্যেক দিন রাতে আমার স্বামী কানের কাছে এসে বলবে, তোকে এখন আর ভাল লাগে না, তুই চলে যা। কোথায় যাব? 9 মাসের প্রেগনেন্ট আমি, এই অবস্থায় বাবা ছাড়া পৃথিবীতে আমার কেউ নাই। বাবার কাছে গেলে বাবা কি খাওয়াবে? প্রত্যেক দিন এত নির্যাতন করে যা সহ্য করার মতো নয়। ভাত রান্না করতে হবে তিন বেলা তাদের জন্য, তাদের জন্য কষ্ট করে রানবো, একটু লবণ কম বেশি হলো এটা নিয়ে মার খেতে হবে। শ্বশুর খেতে বলে তরকারি ভালো না হলেই তৈরি একটা থাপ্পড়। এরকম অত্যাচার আর কতদিন সহ্য করব। মারতে মারতে একসময় খাটে ফেলে রেখে দেয়, বলতেছে তোকে এখন আর ভাল লাগে না। জামাই যদি সম্মান না করে, বউরা কি আর কারো কাছে সম্মান পায়? সবাই লাথি ওষ্টা খেয়ে বেঁচে আছি। একজন যে পৃথিবীতে আসতেছে এর জন্য হলেও বাঁচতে হচ্ছে। প্রত্যেক দিন সুইসাইড করার চিন্তা ভাবনা করি, আবার ফিরে যাই, কারণ জীবনে তো নতুন একজন আসতেছে, দেখে আল্লাহ কি রাখছে। এমন অস্বাভাবিক অত্যাচার করে যা সহ্য করার মতো নয়। কালকেও মারতে মারতে আমার হাত থেকে রক্ত বের করে ফেলাইছে, প্যান্টের বেল খুলে এসেই মারা শুরু করে। অফিস থেকে আসলেই একটু ভুল দেখলে, ভুল আমি করতেই পারবো না, কোনো কিছু না, যেটা সাথে সাথে যাবে সেটাই এনে দিতে হবে। এমন এক সময় দেখা যায় যে শ্বশুর একটা জিনিস চাইতেছে, শাশুড়িও চাইতেছে, স্বামীও চাইতেছে। এরকম অবস্থা আমি কাকে আগে দিব বলেন তো? যাকে আগে দিব সে কিছু বলবো না, যাকে দিতে একটু দেরি হবে সে উল্টা মারামারি শুরু করে দিবে। আর না মারলে মুখের ভাষা এত বিচ্ছিরিভাবে গালি দেবে আমার মরা মাকে নিয়ে। বেশি কষ্ট লাগে, আমাকে যত মারো মারো, কিন্তু আমার মরা মাকে নিয়ে কিছু বলো না। কিন্তু সব সময় এটাই করে। মারতে মারতে হয়তো একদিন মরেই যাব, এই পৃথিবী ছেড়ে চলে যাব, কেউ আমার লাশটাও খুঁজে পাবে না, কারণ জীবন আর স্বাদ শেষ হয়ে গেছে।